Annova Plus 375/500 একটি সংমিশ্রিত ওষুধ, যা ন্যাপ্রক্সিন 375 মিলিগ্রাম বা 500 মিলিগ্রাম এবং এসোমেপ্রোজল 20 মিলিগ্রাম নিয়ে গঠিত। এটি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি দ্বারা প্রস্তুত এবং সাধারণত ব্যথা এবং প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্যবহারের উদ্দেশ্য: Annova plus tablet নিম্নলিখিত অবস্থায় ব্যবহৃত হয়: অস্টিওআর্থ্রাইটিস, হাড়ের জোড়ের প্রদাহ; রিউমাটয়েড আর্থ্রাইটিস, অটোইমিউন রোগ; অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, মেরুদণ্ডের প্রদাহ; গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ, এনএসএআইডি, নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগসের ব্যবহারের কারণে গ্যাস্ট্রিক আলসার হওয়ার ঝুঁকি কমাতে। কিভাবে কাজ করে? ন্যাপ্রক্সিন একটি এনএসএআইডি, যা প্রদাহ, ব্যথা এবং জ্বর কমাতে সাহায্য করে। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থের উৎপাদন কমিয়ে দেয়, যা প্রদাহ এবং ব্যথার জন্য দায়ী। এসোমেপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটার বা পিপিআই, যা পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, ফলে ন্যাপ্রক্সিনের কারণে গ্যাস্ট্রিক আলসার হওয়ার ঝুঁকি কমে। সেবনবিধি: খাওয়ার সময়: খাবারের সাথে বা খাবারের পরে ট্যাবলেটটি সেবন করুন। চিবানো বা ভাঙা: ট্যাবলেটটি চিবানো বা ভাঙা যাবে না, পুরোপুরি গিলতে হবে। মাত্রা: সাধারণত দিনে দুইবার 375 মিলিগ্রাম বা 500 মিলিগ্রাম ন্যাপ্রক্সিন এবং 20 মিলিগ্রাম এসোমেপ্রাজল সমন্বিত একটি ট্যাবলেট সেবন করা হয়। তবে সঠিক মাত্রা এবং সেবন সময় নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: গর্ভাবস্থা। গর্ভাবস্থার শেষ 3 মাসে এই ওষুধ ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এটি গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। স্তন্যদান। স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। কিডনি ও লিভার সমস্যা। কিডনি বা লিভারের সমস্যা থাকলে এই ওষুধ ব্যবহারের সতর্কতা অবলম্বন করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটের সমস্যা যেমন গ্যাস্ট্রাইটিস, ডিসপেপসিয়া, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে ব্যথা। মূল্য: Annova Plus 375 ট্যাবলেটের মূল্য প্রায় 17 টাকা, 7টি প্যাকেটের জন্য প্রায় 102 টাকা।